আগামী রবিবার সকাল নটা কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পাঁচ লক্ষ হিন্দু একসঙ্গে গীতা পাঠ করবে।
আমরা এই রাস্তা
চলতে থাকলে আপনি সংখ্যালঘু হবেন। উত্তর দিনাজপুরে সংখ্যালঘু হয়ে গেছেন একান্ন উনপঞ্চাশ। মালদা হওয়ার পথে মুর্শিদাবাদে অলরেডি হয়ে গেছেন। তাই ভরতপুরের এমএলএ বলে আমরা সত্তর, ওরা তিরিশ, ভাগীরথীতে ভাসিয়ে দেব। তারপরেও কেশাগ্রকেও স্পর্শ করে না। সম্প্রতি বলেছেন, ওটা আমার কথা ছিল না, আমার নেত্রী বলেছিল বলতে। যাক, সত্যি কথা বলেছেন অনেকদিন পরে। ঐক্যবদ্ধ থাকুন। আমাদের বাড়ির ছেলে মেয়েদের ভারতীয় সনাতন সংস্কৃতি শেখান। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা পালন করতে বলুন। অন্তত ধর্মীয় অনুষ্ঠানে ধুতি পরে কাছা দিয়ে যেতে বলুন। গায়ত্রীটা করুন স্নানের পরে। বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করুন। শাঁখ বাজানোর অভ্যাস, দীপদান করার অভ্যাস ফিরিয়ে আনুন। মোবাইল ফোনেও ইউটিউবে গেলে গীতা পাওয়া যায়। অবসর সময়ে একটু গীতাটা দেখুন। এই জাগরণের দরকার রয়েছে। দু হাজার তেইশ সনাতনী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে এক লক্ষ লোকের গীতা পাঠ হয়েছিল ব্রিগেড প্যারেড ময়দানে। গত বছর হয়েছিল শিলিগুড়িতে। আগামী রবিবার সকাল নটা কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পাঁচ লক্ষ হিন্দু একসঙ্গে গীতা পাঠ করবে। উপস্থিত থাকবেন কুরুক্ষেত্র থেকে জ্ঞানানন্দ মহারাজ, উপস্থিত থাকবেন দিদিমা সাধ্বী ঋতম্ভরা, রাম মন্দির নির্মাণের আন্দোলনের অন্যতম মুখ। উপস্থিত থাকবেন পূজ্যপাদ রামদেব মহারাজ, উপস্থিত থাকবেন ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর ধাম।
যতজন পারবেন যাবেন, যারা যেতে পারবেন না টিভিতে মোবাইলে গীতা পাঠ করবেন। হিন্দু তাকত দেখান, হিন্দু শক্তি দেখান, হিন্দু ঐক্যবদ্ধতা দেখান, হিন্দু জাগরিত হন। এই বাংলা কে দিয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ। মোহাম্মদ আলী জিন্না চেয়েছিলেন পশ্চিমবঙ্গকে পাকিস্তানে নিয়ে যেতে, আটকে দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ। এই রাজ্যকে বাঁচানো মানে ভারতবর্ষকে শক্তিশালী করা। পশ্চিমবঙ্গ বিকশিত হলেই দু হাজার সাতচল্লিশে ভারতবর্ষ বিকশিত হবে, নইলে ভারতবর্ষ বিকশিতর কাজ সম্পূর্ণ হতে পারে না। সবাই খুব।